কিন্তু দুধটা আস্তে আস্তে শুকাইছে ভাই, দেখেন।
ওই কি রে, ওই কি রে, মধু রসমালাই এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ না ভাই, এখন রসমালাই। জি জি, এখন রসমালাই ভাই, একদম রসমালাই। এটা গাব গ্যারান্টি হবে, যদি গাব না থাকে একটা বদলে 10টা টাকা নিয়ে চলে যাবে, কোনো টেনশন হবে না।
গাব গ্যারান্টি ছাগল, কোনো টেনশন নাই। জি ভাই, এই যে চাপে চাপে দুধ।
দেখেন এই যে একদম চাপে চাপে দুধ দেখেন ভাই। এবার আজকের যে রেটটা হবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ।
জি জি জি
দর্শকই বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেট দিছে। আর আজকের যেগুলো ছাগল দেখাবো একের পরে এক, হয়তো অনেকজন ভাবতে পারে যেগুলো ছাগল অন্য জায়গায় কিনতে গেলে 30, 35, 40 হাজার টাকা লাগে।
আর
আমার কথা একটা ছাগলে আমি 500 থেকে 1000 টাকা লাভ করি, এক ছাগলে আমার 10,000 15,000 লাভের দরকার নেই।
জি জি।
এখন লাভটা কম, সেল বেশি, দামে কম, মানে ভালো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চার সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি বড় ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক রয়েছে?
আজকে দর্শকের জন্য থাকবে ভাই পাঠার বাচ্চা রয়েছে, কিছু দেখাবো হচ্ছে পাঠির বাচ্চা, কিছু দেখাবো ভরপুর প্রেগনেন্ট ছাগল দেখাবো, কিছু 100% তোতা রয়েছে, হরিয়ানা ছাগল রয়েছে, বিটেল রয়েছে এবং হচ্ছে মাক্কিসেনা রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সকল ধরনের রয়েছে ভাই।
মাশাআল্লাহ, জি সকল ধরনের রয়েছে।
জি বড় ভাই।
মানে আমি আসার পর কিন্তু দেখলাম খুব সুন্দর সুন্দর বাহারি রঙের ছাগলের মেলা।
জি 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 বড় ভাই, আমার কথা হলো ভাই, আমি 100টা জাস্টিফাই করে আমি কিনবো হচ্ছে 10টা, আমি 50টা জাস্টিফাই করে কিনবো 5টা।
জি
যেটা আমার পছন্দ হবে সেটা আমার দর্শকেরও পছন্দ হবে।
মাশাআল্লাহ, জি
আর দর্শকের মাঝে একটি কথাই বলতে চাই, শীত তো ধরেন পড়েই গেছে, মানে ধরেন 100% পড়ে নাই, 80% হয়তো বা পড়ে গেছে শীত।
জি
ঠান্ডার মৌসুমে অবশ্যই কিন্তু আপনারা জায়গাটা রাখবেন উঁচা, আর অবশ্যই যেখান থেকে ছাগল ক্রয় করবেন অবশ্যই কিন্তু আপনার দেখে শুনে ক্রয় করতে হবে।
জি জি
আর অবশ্যই কিন্তু এই সময়ে পিপিআর রোগের, খরা রোগের ভ্যাকসিন কিন্তু আমি কমপ্লিট করে রাখি, এবং যারা খামারি নতুন উদ্যোক্তা যারা নেবেন অবশ্যই কিন্তু যেখান থেকে কিনবেন অবশ্যই দেখে শুনে জেনে শুনে এবং নিজে করে নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে।
জি জি, তা তো অবশ্যই
আর এই ঠান্ডার দিনে অবশ্যই কিন্তু আপনারা পানিটা অবশ্যই কিন্তু কম খাওয়াবেন, ভুসি দানা খাবারটা যদি আপনারা দেন অবশ্যই কিন্তু পানিটা কম দেবেন, আর পানিটা দিলে গরম করে খাওয়াবেন।
কম খাওয়াবে না, গরম করে খাওয়া।
মানে কথা বললে তো ধরেন অনেক ক্ষেত্রে অনেকেই দূর চলে যায়, অনেক সময় চলে যায়, দীর্ঘ সময় চলে যায়, দর্শকও হয়তো বা বিরক্ত হয়।
জি,
মানে আপনাদের ভালোর জন্য, উদ্দেশ্যের জন্য বলতেছি।
বিষয় হচ্ছে কি, সেটা হচ্ছে এখন যেহেতু সামনের দিনে ঠান্ডা পড়ে যাচ্ছে, আপনার আবদ্ধ ঘরে কিন্তু ছাগলগুলো রাখতে হবে এবং উঁচা মাচার উপরে রাখতে হবে।
জি জি
এবং এখন কিন্তু অবশ্যই আপনাদের কোনো ছাগলকে গোসল করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে।
জি জি না না না, এখন যাবে না ভাই। জি জি ভাই, জি
হ্যাঁ, মানে এগুলা কিছু নিয়ম কানুন আছে, এগুলা মেনে চললে আপনাদের ছাগলগুলো সুস্থ সবল থাকবে সব সময়।
জি জি বড় ভাই। আর যারা আমার কাছ থেকে ছাগল ক্রয় করেন, প্রথমত 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা গাড়িতে ওঠানোর আগে ফুলটা পেমেন্ট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা তো অনেক বছর থেকে পাঠিয়ে আসতেছেন
হ্যাঁ, এটা মানে আমার এই খামারের বয়স চলতেছে মোটামুটি ভাই, চলতেছে 6 থেকে 7 বছর চলতেছে খামারের বয়স।
মাশাআল্লাহ।
আর এই সেক্টরে ইনশাল্লাহ রয়েছে আল্লাহর রহমতে 15 থেকে 17 বছরে চলতেছে এই সেক্টরে আমার আশা।
জি
আর এই ক্ষেত্রে পাশাপাশি রয়েছে কৃষি, মানে পুকুর চাষ হয়তোবা চাষাবাদি, এই নিয়ে ভাই ব্যস্ততার মাঝে পড়ে রয়েছি।
জি জি
আর পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
জি,
আর অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন।
দেখতে হবে। দর্শক, ভিডিওর কথা বাড়াবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চার সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো।
জি জি বড় ভাই।
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আওয়াল ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিতে পারে আপনাদের। দর্শক, যারা এই ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই ভাই একটা মা কিসে না খরচ দিয়ে শুরু করবো ভাই।
মাক্কি চিনার ক্রস।
জি জি ভাই,
ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
বয়সটা দেখিয়ে দিব ভাই, বয়সটা অবশ্যই দেখিয়ে দিব।
জি,
এখনো দাঁতে নেই ভাই, দুধের দাঁত।
দুধের দাঁত, দুধের দাঁতের ছাগল দেখুন।
জি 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 জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা গাব গ্যারান্টি, ভরপুর প্রেগনেন্ট, একদম পালান ছেড়ে দিছে।
গাব গ্যারান্টি হবে? মানে পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড়,
এই দেন পালানটা দেখিয়ে দিব, এই দেখেন, এই যে পালানটা দেখিয়ে দিব, এই দেখেন।
এই যে পালান কিন্তু ছেড়ে দিয়েছে, হ্যাঁ,
আর এই দেন পিছনের একদম স্থলটা একদম বড় হয়ে গেছে।
স্থান কিন্তু বড় হয়ে গেছে, হ্যাঁ, একবারে দেখুন পেটটা ঝুলে নামছে।
জি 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 ভাই, জি জি জি। এটা কিন্তু ফার্স্ট ভাই, জি জি জি, প্রথমবারের মতন ভাই।
ফার্স্ট প্রথমবারের মতো, হ্যাঁ, গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি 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 ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামাই নিয়ে দিতে চায় সেক্ষেত্রে ভাই বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকাতে গাব গ্যারান্টি ছাগল পাবে ভাই।
গাব গ্যারান্টি ছাগল, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি। বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ থাকবে। আর আজকের যে রেটটা হবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ, দর্শকই বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেট দিছে। আর আজকের যেগুলো ছাগল দেখাবো একের পরে এক হিট, আর দামটা থাকবে একদম যেটা না রাখা বলতে না ভাই।
ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, আকর্ষণীয় ছাগল মাশাআল্লাহ।
ভাই একদম ভাই আকর্ষণীয় ভাই।
দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি জি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে 100% হরিয়ানা না ভাই, এটা খুবই হাই কোয়ালিটি হরিয়ানা।
খুব হাই কোয়ালিটি হরিয়ানা, মানে
জি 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 ভাই, এটাই অন্য জায়গায় বলবে যে 100%। দেখেন পাতা খাওয়াইলে কিন্তু কানের ফোল্ডিং দেখা যাচ্ছে, এটাই বলবে অন্য জায়গায় যে 100, কিন্তু যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাই ইনশাল্লাহ।
জি জি ফোল্ডিং দেখা যাচ্ছে। জি, কারণ দেখুন পুরোপুরি কানের ফোল্ডিংটা যদি চলে আসতো এটা কিন্তু 100% হয়ে যেত, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি ভাই, জি জি ভাই, জি জি জি,
হ্যাঁ, খুবই টপ কোয়ালিটির একটি ছাগল হরিয়ানা।
একদম টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে রুচি ভালো রয়েছে।
হ্যাঁ রুচি ভালো রয়েছে ভাই।
এখন এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা ভাই কবলা দাঁত ভেঙে উঠতেছে ভাই, এই দেখেন সবে মাত্র দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে উঠতেছে, এই যে, হ্যাঁ, কবল মাত্র দাঁত ভেঙে উঠতেছে।
জি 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 ভাই।
হ্যাঁ,
আর এটা কিন্তু ফার্স্ট ভাই, ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রথমবারের মতো, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা, প্রথমবারের মতো কি পাড়া দেখানো হচ্ছে?
এটা দেখানো আছে 100% হরিয়ানা, কারলি গোটা হরিয়ানাতে দেখা দেওয়া আছে।
100% পাঠাতে দেখানো আছে।
জি জি জি
তার মানে পাঠার যদি কানের ফোল্ডিংটা চলে আসে, বাচ্চা 100% চলে আসা সম্ভব।
জি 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 ভাই, একদম 100%ই চলে আসবে ইনশাল্লাহ। উনি বলছে যে ভাই 100% হরিয়ানা পাঠাতে দেখা দিছে।
জি, আর এগুলা ছাগল কিন্তু বাড়বে,
আর এটার দেখানোর বয়স হচ্ছে আপনার মোটামুটি চলতেছে ভাই হচ্ছে আপনার ওই 2 মাসের কিছুদিন কম বেশি হবে ভাই, বাড়বে ভাই।
এগুলা কিন্তু বাড়বে। হ্যাঁ,
কবলকা দুই দাঁত ভেঙে উঠতেছে।
কবলে শুরু
জি জি, মাত্র এখন তো হাইট আছে 28-29, কবলকা দাঁত ভেঙে উঠতেছে।
28-29, তাহলে বুঝতে হবে দামটা কেমন আসবে।
জি জি ভাই, মাত্র দাম পড়বে 12,500, মাত্র দাম পড়বে 12,500।
মাত্র 12,500। বলেন কি ভাই, দেওয়া সম্ভব?
জি ভাই, অনেক দর্শক ভাই বলে যে আসলে আওয়াল ভাই যে রেটটা বলেন এটা কি আসলে সঠিক নাকি ভাই না, মানে ধারণা করতে মানে অবাক হয়ে যায়।
জি জি,
আমি বলি ভাই শুনেন, যে দামটা বলি ইনশাল্লাহ ভিডিওতে যেটা শুনবেন ওটাই পাবেন, আবার আমার বাস্তবে আবার সরজমিনে এসে জুল নেন একই দামই পাবেন।
একই দামে পাবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
আল ভাই, দারুণ একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, ময়ূরী পাঠা।
ভাই এটা হচ্ছে ময়ূরী পাঠা। জি জি জি, নেক্সটটা দেখেন একদম ময়ূরী।
বলেন কি, খুব কিউট একটা পাঠা দেখুন মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি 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 ভাই, অনেক রুচি ভালো ভাই।
হ্যাঁ, খুব সুন্দর খাচ্ছে, অনেক রুচি ভালো রয়েছে। হ্যাঁ দেখুন কি জাতের ভাই এটা?
জি, এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 ভাই,
তবে এগুলা কিন্তু গ্রোথফুল বাচ্চা হবে।
জি, এটা কিন্তু বাচ্চা হবে ভাই।
হ্যাঁ, ডবল বডির, ডবল বডির।
জি জি জি, ডবল বডির ভাই।
এখন বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স এখনো দাঁতেই নেই ভাই।
দাঁতে নাই?
না, এখনো দাঁতেই নেই।
এই যে দেখাই, দুধের দাঁত রয়েছে।
এই দেখেন দুধের দাঁত, একদম দেখেন কবলকা ইন্দুরের দাঁত, চিকন চিকন দেখেন।
জি জি জি, হ্যাঁ এগুলো তো অনেক বাড়বে।
জি ভাই, বাড়বে ভাই, এখনো দেখেন হাড়ে মোটা কি, মানে গোদ ফুলটা কি দেখেন।
জি, গ্রোথফুল বাচ্চাটা দেখুন অনেক বাড়বে।
জি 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 ভাই, হ্যাঁ দুইটাই ক্লিয়ার আছে ভাই, পাটার ক্ষেত্রে দুইটাই ক্লিয়ার।
অন্য ঠিকঠাক, দুটাই ক্লিয়ার।
এই দেখেন অন্ডকোষটা দেখিয়ে দেবো ভাই।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। এগুলা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, আপনারা লালন পালন করতে পারেন।
জি জি ভাই, জি জি, দামটা কোনো দর্শককে দাম নিতে চায় চাইলে তো ভাই 17-18 চাচ্ছি ভাই, তা না, মাত্র দাম পড়ে 12,500 টাকা, মাত্র দাম পড়বে 12,500 টাকা।
দামটা কেমন আসবে? আচ্ছা, মাত্র 12,500 দিয়ে দিবেন
বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ দিয়ে দিব।
মাশাআল্লাহ।
আজকে তো বলছি যে রেটটা দিব দর্শক ভাইরা বিবেচনা করবে জাওয়াল ভাই কেমন রেট দিছে।
আল ভাই, বিশাল সাইজের অসাধারণ একটি ছাগল,
ভাই বিগ সাইজের একটি হরিয়ানা ছাগল ভাই।
বিগ সাইজের একটি হরিয়ানা, হাই কোয়ালিটি, যাকে বলে টপ কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি। জি জি, একদম টপ কোয়ালিটি ভাই, যেমন শিং তেমন দেখেন সোনালী কালার, তেমন কান, তেমন মনে করেন যে হচ্ছে লম্বা ধরটা।
জি, লম্বা ধরা, এই যে দেখুন।
জি, আর নিচে তো ঝুলতেইছে ভাই দুইটা কলা।
জি জি জি, দুইটা কলা।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলবে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাই চলছে। জি,
তো সেক্ষেত্রে এই ছাগলটার বয়স এখন কেমন যায় ভাই?
এই ছাগলটার বয়সটা ভাই দেখিয়ে দিব।
মাশাআল্লাহ আমরা দেখে দিব।
এই দেখেন মাত্র চলতেছে ভাই আপনার 6 দাঁত।
মাত্র চলতেছে 6 দাঁত।
এই দেখেন দাঁতের কানি রয়েছে। জি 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 ভাই, জি জি, হাইট আছে সর্বনিম্ন 34 প্লাস ভাই।
এই অনেক সুন্দর চকাচক। হাইটটা কেমন যাবে? 34 প্লাস ভাই।
জি, হয়তো বা 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে, ঠিক আছে কি?
জি জি জি, বিশাল সাইজ।
জি, বিশাল সাইজ, সর্বনিম্ন 34 প্লাস, 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে, এটা মেপে দেখাই দেবো, সমস্যা নেই।
জি জি জি, মাশাআল্লাহ দেখুন।
জি জি, হ্যাঁ বুক পরিমাণ চলে আসছে ভাই।
তবে দেখুন বুক পরিমাণ চলে গেছে। জি জি জি
দেখেন এত বড় ছাগল বলতেছি 33-34 হাইট হবে, তাহলে একটু একটু ছাগল যদি 32-33 বলে তাহলে এটা তো বলা লাগবে 42-40।
জি জি, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে। আসলে দর্শক ভাইরা যে নিবে আসলে কেমনে, একজনে দোষ করলে হাজার জনের নাম হয়, এটাই হলো হচ্ছে বাঙালির নিয়ম নীতি, ঠিক আছে।
জি,
তো যেটাই হোক দেখে শুনে আপনারা ছাগল ক্রয় করবেন, যেখান থেকে কিনবেন দেখে শুনে ছাগল ক্রয় করবেন।
তা তো অবশ্যই। জি, দেখে শুনে ছাগল ক্রয় করবেন, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, এটার বর্তমান অবস্থা ভাই, এটা প্রেগনেন্ট করানো আসলে মানে এর দুই বাচ্চা ছিল, একটা পাঠার পাঠি ভাই, একদম একদম পিওর বাচ্চা ভাই।
তো ভাই যান, এটার এখন বর্তমান কি অবস্থা রয়েছে? জি, পিওর
জি, আবার উনি হচ্ছে 100% হরিয়ানা পাঠা দিয়ে আবার দেখা দিছে।
100% দেখানো আছে।
জি জি ভাই, মোটামুটি 2 মাসের কিছুদিন কম বেশি হবে দেখা দিছে।
জি,
আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল ভাই।
রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি ভাই, এগুলো ছাগল আপনার 2 দাঁত 4 দাঁতের আগে কোনো বিয়ে নিয়ে দেয় না ভাই।
হ্যাঁ, অবশ্যই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এই যে কোনো কমতে হবে না, এই যে চাপে চাপে দুধ।
এই দেখেন, আপনাকে যে বললাম এই যে নিচে কি জ্বলতেছে, এই দেখেন দুইটা কলা, এই যে একদম দেখেন ভাই, দুধের কোনো কমতে হবে না ভাই। এই যে এই দেখেন, জি ভাই, এই দেখেন, এই যে একদম চাপে চাপে দুধ দেখেন ভাই, দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ ভাই।
জি জি জি, হ্যাঁ, পুরাই ঝর্ণা হয়ে গেছে ভাই,
আর দুধটা ভাই আস্তে আস্তে শুকা যাচ্ছে ভাই, এই দেখেন।
শুকা যাচ্ছে।
জি, দুধটা আরো আস্তে আস্তে শুকায় যাচ্ছে, এই দেখেন।
এই যে দেখুন, অনেক সুন্দর।
জি জি
তো সেক্ষেত্রে আশা করা যায় যে 100% বাচ্চা বের হবে।
জি ভাই, হ্যাঁ 100% বাচ্চা বের হবে ভাই।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দা ভাই বললে এই ছাগলটা নিতে চায়, ঠিক আছে, চাওয়া দাম 35,000 টাকা ভাই।
আচ্ছা,
আর বিক্রির দাম যদি নেন সেক্ষেত্রে দাম লেও মাত্র লিব ভাই 20,500 টাকা, মাত্র 20,500 ভাই।
মাত্র 20,500। লাইভ অনেক আছে ছাগলটার।
আমি পাইছিও কমে দিব কমে। আজকের ছাগলে আমার হয়তো বা 500 থেকে 700 টাকা করে লাভ হবে আজকে ছাগল প্রতি।
জি
আজকের যে রেটটা দেবো সেটা দর্শক ভাইরা বিবেচনা করবে ভাই।
ভাই, চমৎকার কালারের দুইটা বাচ্চা,
ওই গিরে ওই গিরে মধু না ভাই, দুইটাই রসমালাই।
রসমালাই।
জি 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 ভাই, যেমন কালার তেমন মনে করেন যে গোদ ফুল তেমন ডবল হাড্ডি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখুন অসাধারণ।
জি জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ দেন চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই, চলবেই।
জি জি বড় ভাই, চলবে ভাই।
এই যে অনেক সুন্দর, দেখুন কি জাতের ভাই এটা?
জি ভাই, একটা হচ্ছে আপনার হচ্ছে 100% একটি বাঘাতোতা, আর আরেকটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই।
আচ্ছা, বিটলের ক্রস আর বাঘা তোতা।
জি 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 বড় ভাই, জি গোদফুল বাচ্চা ভাই।
এই যে দেখুন, গ্রোথফুল বাচ্চা এগুলো। হ্যাঁ, এগুলো বাচ্চা গ্রোথফুল, রুচি ভালো রয়েছে এগুলো বাচ্চা আর বাড়বে।
জি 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 বড় ভাই, জি জি বাড়বে ভাই।
আচ্ছা, কয় মাস করে যাচ্ছে এগুলো?
এগুলোর বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার 5 মাস 5.5 মাস করে বয়স চলতেছে।
5 থেকে 5.5 মাস করে বয়স যাচ্ছে, অনেক বাড়বে।
জি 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 ভাই, বাড়বে ভাই।
দুইটাই কবলে বাচ্চা, দুইটা দুই মায়ের মেয়ে বাচ্চা।
কবলকা বাচ্চা দুইটা কিন্তু দুই মায়ের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে জোড়া বাচ্চাটার দাম কেমন আসবে?
ভাই একটার দামে দুইটা দিব ভাই, একটার দামে দুইটা হবে।
একটার দামে দুটো যাবে? বলেন কি?
জি বড় ভাই, দুইটার দাম পড়ে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা,
দুইটার দাম পড়ে মাত্র 18,000 টাকা।
দুইটা 18, একটা না।
দুইটা 18, একটা কিনতে গেলে যে কোনো জায়গায় কিনবেন এটাই কিনতে হবে আপনি শুধু 18,000 টাকা দিয়ে।
এই যে দেখুন,
আর দুইটার দামে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা দিয়ে দুইটা।
জি,
তারপরেও বিকাশ স্টিয়ারিং হয়তো বা যে কোনো একটা দিতে হবে ভাই, যে কোনো একটা দিতে হবে ভাই।
যে কোনো একটা। আল ভাই, বিগ সাইজের ছাগল, কি জাতের?
ভাই বিগ সাইজের ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি,
দেখুন বেশ ভালো মানের, হ্যাঁ, সুন্দর সুন্দর প্রিন্ট।
ভালো মানের ভাই, খুবই হাই কোয়ালিটি ভাই। জি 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 ভাই,
এই যে, আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা দেখিয়ে দিব ভাই।
ভাই এটার বয়স চলছে মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি বড় ভাই।
আচ্ছা, হাইটটা কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 31-32 হবে ভাই।
31-32 আছে। হ্যাঁ
ওই বললে বলতে পারবো 32 হবে 33 হবে, যেটা সঠিক তথ্য সেটাই দিব।
জি জি।
জি ভাই।
বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থাটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি, এটা কিন্তু গাব গ্যারান্টি হবে।
জি এটা গাব গ্যারান্টি হবে। জি বড় ভাই।
এই যে পালন ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ একদম পালান ছেড়ে দিচ্ছে, দেখেন এই যে পালানের অবস্থায় দেখেন।
এই যে দেখুন গাব গ্যারান্টি ছাগল,
এটা গাব গ্যারান্টি হবে, যদি গাব না থাকে একটা বদলে 10টা টাকা নিয়ে চলে যাবে, কোনো টেনশন হবে না।
কোনো টেনশন নাই। আচ্ছা, এটার দামটা কেমন আসবে
জি এটা দাম দর ভাই কোনো দর্শককে ভাই নিতে চায় একটা বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দর দাম চলবে না, মাত্র দাম পড়বে 17,500 টাকা।
বাচ্চা রেটে? মাত্র পড়বে 17,500।
17,500 টাকা দাম পড়বে গাব গ্যারান্টি ছাগল। যদি এর চেয়েও কমে পান আমার থেকে না, খালি ভিডিও দেখে নিতে হবে তাও না, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি
আর যারা এই চ্যানেলটি ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন দিন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন।
আল ভাই, বাহারি পিন ভাইজান, এক মন জোড়ানো ছাগল।
ভাই একদম ভারী পিন ভাই, মন জোড়ানো ছাগল ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই, একদম কালারফুল ভাই।
বিটলের ক্রস, কালারফুল মাশাআল্লাহ।
জি জি বড় ভাই।
দেখুন খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা এটা ভাই আপনার হচ্ছে মানে অল্প কিছুদিন ধরে দেখা দেওয়া আছে ভাই, বাচ্চা রেডি দিয়ে দিব।
বাচ্চা রেটে দিয়ে দেবেন?
জি জি মোটামুটি আপনার 25-26 দিন ধরে দেখা দেওয়া আছে, একটা বাচ্চা রেডি দিয়ে দেবো ভাই।
জি, কেমন দাম আসবে?
এটা কোনো দর্শককে ভাই নিতে চায় মাত্র দাম নেওয়া হয় 12,500 টাকা, মাত্র দাম পড়ে 12,500।
12,500। তোয়ার করা জিনিস কিন্তু এটা, হ্যাঁ কর করা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম ভাই কর করা জিনিস, এই দেখেন খালি তৈরি করা না, কর করা জিনিস, এই যে কবলকে দুধের দাঁত চিকন চিকন।
দেখুন দুধের দাঁত রয়েছে, ও দীর্ঘ দিন এগুলো লালন করতে পারবে।
জি জি বড় ভাই অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই,
আল ভাই, একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, বাহারি রঙের ছাগল মাশাআল্লাহ।
একদম ভাই বাহারি রঙের ভাই। জি জি ছাগল আমার কাছে ব্ল্যাক কালারের কম থাকে ভাই, আমি বাহারি রঙের বেশি, কারণ বাহারি রঙের থেকে বাহারি রঙেরই বাচ্চা বের হয়।
দেখুন জি জি জি,
আর বাচ্চাগুলো দেখতেও কিন্তু ছোটবেলা দেখতে কিন্তু একদম মানে ছোট শালপালের মতন লাগে, দেখেন অনেক সুন্দর কিউট লাগে।
বাচ্চা বের হবে। জি জি জি, কিউট লাগে, মার্বেলাস লাগে।
জি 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 বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগল দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই। জি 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 খুব ভালো মানের ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
বিটলের ক্রস। দেখুন খাওয়া দাওয়া তো চলছে ভাই। এই যে দেখুন, হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো কমতি থাকবে না।
জি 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 খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা দেখিয়ে দিব ভাই, মাত্র দেখেন 2 দাঁত বড় আর এক দাঁত কলা ভেঙে উঠতেছে।
মানে নতুন 3 দাঁত, 2 দাঁত বড় 1 দাঁত ছোট।
হ্যাঁ জি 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 বড় ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাই, ওই হাত ধিকে রেখে বলা যাবে, মাত্র 2 দাঁত দেখেন, ঠিক আছে।
হ্যাঁ 3 দাঁত অবশ্যই। জি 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 জি, ওসব করা যাবে না।
অনেক মায়ের ফিটিং আছে খামারের জগতে, অনেক মায়ের ফিটিং আছে। এই জন্যই যারা নতুন উদ্যোক্তা অবশ্যই বুঝে শুনে ধৈর্য সহকারে তারপর এখন ছাগল কিনবেন।
হ্যাঁ দেখে শুনে মানে যাচাই বাছাই
ভিডিও দেখে পাগল হয়ে ছাগলের সাথে পাগল হয়েন, কারণ ছাগলের সাথে পাগল না হলে ছাগল পালতে পারবেন না।
অবশ্যই।
ভিডিও দেখে পাগল হয়ে ছাগল কিনে ছাগল সেজেন না, এ হচ্ছে বিষয়।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
জি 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 বড় ভাই।
খুব ভালো কথা বলছেন। তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে বড় ভাই আপনার হচ্ছে 31-32 হবে।
31-32।
জি জি বর্তমান অবস্থা এটা রানিং ভাই, পুরো বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, বর্তমান অবস্থা? পূর্বে বাচ্চা ছিল।
এই দেখেন শুকাইছে ভাই, দেখেন আস্তে আস্তে, এটা কিন্তু রানিং, এই দেখেন পুরো বাচ্চা ছিল, এই দেখেন দেখা দিচ্ছি তারপরে, এই দেখেন এই যে, এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না, এই যে একদম রানিং জিনিস ভাই।
এই যে রানিং দেখাই, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে, রানিং ছাগল
দুধটা আস্তে আস্তে শুকাইছে, কারণ গাবের বয়স বেশি হয় ভাই, দুধ কিন্তু আস্তে আস্তে শুকা আসবে ভাই, এটাই নিয়ম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকায় যায়। জি জি হ্যাঁ, এটার দামটা কেমন আসবে?
জি জি। এটা যদি কোনো দর্শককে দাবাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেওয়া হয় মাত্র, কোনো দরদাম চলবে না, 13,500 টাকা মাত্র দাম পড়বে 13,500 টাকা।
13,500। বলেন কি,
ভাই এগুলো ছাগলই অন্যান্য খামারে বিক্রি হয় 17,000, 18,000, 20,000 করে। আজ তো বলছি প্রতি 5 প্রতি 500 থেকে 700 টাকা লাভ করবো আজকে।
মাত্র 13,500 রানিং গাভিন, এতে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
রানিং গাভিন দিয়ে দিব ভাই, বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ আমার।
আল ভাই আবারও সুঠাম দেহের একটি ছাগল, 100 বিটল, বলেন কি?
জি ভাই, 100 বিটল ভাই, 100 বিটল। কে ন্যাচ দেখেন দাঁড়িয়ে আছে, শিং দেখেন পিছনে, কান দেখেন আম পাতা, চোখও দেখেন লাল, তাহলে 100 না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
খুবই হাই কোয়ালিটি। জি জি বড় ভাই, জি জি ভাই, জি।
হ্যাঁ, এই যে চোখটা কিন্তু মার্বেল নয়,
না না, এর চোখ হচ্ছে লাল চোখের ভাই।
লাল চোখের, এ হচ্ছে বুঝতে হবে।
জি জি বড় ভাই, জি জি,
তবে কিছু পার্সেন্ট কম রয়েছে, হাই কোয়ালিটির একটি,
খুবই হাই কোয়ালিটি ভাই, আর খুবই সৌন্দর্য একদম ছাগলটা দেখেন, নেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর। জি, তবে এটা হাইট কেমন যাচ্ছে এখন?
এটার হাইট আছে বর্তমান হাইট আছে হচ্ছে ভাই 30-31 হবে।
30-31, বাড়বে কিন্তু।
জি জি বড় ভাই, বাড়বে।
হ্যাঁ দেখুন লম্বা একটি ছাগল, দাঁতে কয়টা যায়?
এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই।
জি, এটা দাঁতটা আমরা দেখিয়ে দিব, মাত্র 2 দাঁত।
ভাই এর মাত্র 2 দাঁত। জি জি জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই এটা আপনার গাবের বয়স 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের কিছুদিন কম
জি জি। এই যে অনেকজন বলে যে ভাই ছাগলের ওলানগুলো দেখিয়ে দিবেন, এই যে এটা কিন্তু ফার্স্ট, এই দেখেন ওলান কিন্তু একবার নামাই দিচ্ছে দেখেন।
ফার্স্ট, তবে ওলান তো নেমে যাচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে নামতেছে ভাই।
হ্যাঁ, তবে এগুলা কিন্তু ভালো দুধের ছাগল হবে।
জি একদম দেখেন আস্তে আস্তে নেমে যাচ্ছে দেখেন।
জি,
আরে দেখেন বাড়াচ্ছে একদম কষের মতন, এই যে এই দেখেন, এই যে একদম পানি বাড়াচ্ছে ভাই, এই যে একদম পানি দেখেন, আটা আটা একবারে।
কষের মতো, এই যে একবার আঠা আঠা।
জি জি বড় ভাই, দামটা কোনো দর্শককে দাবাই নিতে চাই ভাই, বাচ্চা রেট ভাই, ভাই দেওয়া সম্ভব তো?
দামটা কেমন আসবে
হ্যাঁ আওয়াল ভাইয়ের কাছে সবই সম্ভব।
বলেন কি?
মাত্র 12,500, মাত্র 12,500 মাংস রেটে দিয়ে দিলাম।
12,500? কি বলেন এগুলো?
জি বড় ভাই, দেওয়া সম্ভব ভাই, আজকে দিব, দিয়ে যাচ্ছে দর্শক, দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, 12,500 মানে রেটটা হতে যাচ্ছে অবিশ্বাস্য রেট,
জি জি জি, অবিশ্বাস্য, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই।
চ্যালেঞ্জ। আল ভাই সুপার কোয়ালিটি একটি পাঠা বাচ্চা মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মশলা চলছে বড় ভাই।
আচ্ছা, কি জাতের ভাই জানেন এটা?
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই, খুবই হাই কোয়ালিটি।
বিটলের ক্রস, হাই কোয়ালিটির। হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, রুচি ভালো।
জি জি বড় ভাই, জি রুচি ভালো ভাই।
আচ্ছা, এখন বয়স কেমন যাচ্ছে
এটার বয়সটা ভাই এখন দাঁত আছে কিনা দেখা লাগবে ভাই, দেখেন দাঁত আছে কিনা, একদম মনে করছে যে ইন্দুরের দাঁতের চিকন চিকন দেখেন।
বলেন কি? দেখা তো, এ তো দুধের দাঁত ভাই, ছোট ছোট চিকন চিকন দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি একদম দেখেন। জি বড় ভাই, জি একদম গোদফুল মানে ডবল বডির ভাই।
তবে এগুলা কিন্তু গ্রোথফুল, ডবল বডি যাকে বলা হয়। হ্যাঁ, ডবল বডি।
আর এই বাচ্চাটার বয়স কিন্তু কবলকা মাত্র কিন্তু ভাই 7.5 মাস।
7.5 মাস, 7.5 মাসে এত গ্রোথ, হ্যাঁ তো অনেক বাড়বে।
জি জি বড় ভাই, এত গোদ ভাই, জি অনেক বাড়বে ভাই, অবশ্যই দেখিয়ে দেবো, এটা আপনি না বললেও দেখিয়ে দেবো।
আচ্ছা, অন্যটা দেখাই দিই আমরা,
এই দেখেন অন্ডকোষ দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই, এই যে দুইটা ঠিকঠাক রয়েছে, এই দেখেন।
দুটো ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন আগামীর বিডার, দামটা কেমন নেবেন?
জি বড় ভাই, আগামী দিনের বিটার ভাই। দামটা কোনো দর্শককে দামাই নিলে তার আগে বলতে চাই, এই পাঠাটা যার খামারের জন্য বিডার হিসেবে নেবেন, আশা করি 100-100 পাঠা হবে ইনশাল্লাহ।
জি,
যেই খামারের জন্য নিতে চান অবশ্যই বাচ্চারা নিতে পারবেন। মানে পাঠা থেকে কিন্তু দ্রুত কিন্তু ছাগল কিন্তু হিটে আসে, এজন্য আপনারা কিন্তু এই পাঠার বাচ্চারা নিতে পারবেন।
হিটে আসে। হ্যাঁ দেখুন, পাঞ্চ কোয়ালিটি, গলা কম্বল, সিনাটা দেখতে হবে।
জি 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 বড় ভাই, জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ জি,
সীমিত রেটে দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে 23,500 টাকা।
23,500।
দাম অন্য জায়গায় জাস্টিফাই করে তারপর এখানে আওয়াল ভাই ছাগল ক্রয় করবেন।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি জি জি, বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো।
এটা সংগ্রহ খরচ থাকবে।
জি ভাই,
আল ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই এটা একদম আনকমন জিনিস বড় ভাই।
আনকমন।
জি জি বড় ভাই, এটা হচ্ছে বেলচা ভাই, বেলচা তোতা।
কি জাতের ভাই এটা? বেলচা, একবারে বেলচা। দেখুন মাশাআল্লাহ, মুখের পাটি বাড়ানো।
জি জি জি, মুখের পাটিটা দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর।
জি জি বড় ভাই, জি অনেক সুন্দর ভাই। জি,
তো সেক্ষেত্রে এটা দাঁতে কয়টা?
এটার দাঁত চলতেছে ভাই, দেখা দিব ভাই। এই দেখেন 6 দাঁত ভাই, এতে কানে রয়েছে ভাই।
গরুর মতো খায় ভাই, কানে রয়েছে 6 দাঁত।
জি একদম 6 দাঁত।
আচ্ছা দেখুন একবার গরুর মতো খাচ্ছে।
জি জি বড় ভাই, গরুর মতন খাচ্ছে বড় ভাই।
এখন হাইটটা কেমন যাচ্ছে?
এখন হাইট আছে মোটামুটি আপনার 33-34 হবে বড় ভাই।
33-34,
এই দেখেন একদম দেখেন আমার বুক ধর ধর বড় ভাই।
বুক ধর ধর।
জি জি বড় ভাই, জি।
মাশাআল্লাহ, দেখুন এখন কি অবস্থা বর্তমান?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা মোটামুটি আপনার 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসে কিন্তু কম পিকনিক করানো আছে।
প্রেগনেন্ট করানো আছে, 100% এটা তোতাপুরি দিয়ে এবং 100% বেলচা তোতা দিয়ে করাই দেওয়া আছে।
দামটা কেমন নেবে?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র দাম নেবো ভাই 22,500 টাকা। এটা বাচ্চা রেটে দিয়ে দেবো 22,500 টাকা।
22,500।
হয়তো অনেকজন ভাবতে পারে যেগুলো ছাগল অন্য জায়গায় কিনতে গেলে 30, 35, 40 হাজার টাকা লাগে। আমার কথা একটা ছাগলে আমি 500 থেকে 1000 টাকা লাভ করি, এক ছাগলে আমার 10,000 15,000 লাভের দরকার নেই।
জি জি
এখন লাভটা কম, সেল বেশি, দামে কম, মানে ভালো ভাই।
ভাই মাছ সেট আপ, অনেক সুন্দর মাছ সেট আপ।
মাছ সেটা ভাই, ভাই বাচ্চা ছিল দুইটা, একটি পাঠার বাচ্চা ছিল, ওটা একটা দুর্ঘটনা ভাই মারা গেছে ভাই।
জি জি জি,
এখন একটা রয়েছে পাঠির বাচ্চা ভাই।
পাটির বাচ্চা।
জি জি বড় ভাই, এটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
ভাইজান কি জাতের এটা? বিটলের ক্রস, খুব খাচ্ছে সুন্দর, খাওয়া দাওয়া ধরছে।
হ্যাঁ বাচ্চা ভাই দেন খাওয়া দাওয়া ধরছে পাতায়, দেখেন বাচ্চাও খাওয়া দাওয়া ধরছে পাতা, দুধও খাবে ভাই।
দেখুন বাচ্চা পাতাও খাবে দুধও খাবে।
জি জি বড় মা ছাগলের দাঁতটা দেখিয়ে দিব বড় ভাই, মাত্র চলতেছে ভাই 4 দাঁত ভাই।
হ্যাঁ মা ছাগলটা দাঁতে কয়টা ভাইজান? 4 দাঁত।
জি জি বড় ভাই, হাইটাও ভালো ভাই।
হ্যাঁ হাইটও ভালো আছে।
জি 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 বড় ভাই, জি দামটা ভাই বাচ্চাটা ফিরিয়ে দিব, বরকির দাম চাবো ভাই, মাত্র দাম নেবো 15,000 টাকা, মাত্র দাম পড়বে 15,000।
হ্যাঁ এগুলা কিন্তু দেখুন মানে আরো বাড়বে। দামটা কেমন আসবে? বাচ্চা ফ্রি। আচ্ছা 15,000 টাকা মা বাচ্চা সেট।
মা বাচ্চা সেট ভাই, বিকাশ কিংবা ট্রেনিং যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতে হবে ভাই।
এখানে সম্পূর্ণ খরচ দিচ্ছেন, যে কোনোটা দিতে হবে। হালবা আবারও সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ দেখুন রহমতের জিনিস।
জি বড় ভাই, আল্লাহর রহমতের জিনিস ভাই, আল্লাহর হাতে বানানো জিনিস।
জি জি জি,
অর্ধেক দেখেন সাদার, অর্ধেক দেখেন ডিজাইনটা, আবার পায়ের ঘরেও দেখেন ডিজাইনটা।
ডিজাইনটা মাশাআল্লাহ, এই যে দেখুন।
এটা আর আমি আর আপনি করলেও করতে পারবো না, এজন্য এটা আল্লাহর রহমতের জিনিস ভাই।
জি জি জি, রহমতের জি।
জি জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা কি জাতের ছাগলটা ভাইজান? বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি। আর ছাগলটা দেন খাওয়া দাওয়া যেমন, ছাগলের লাইভ ওয়েট আর ছাগলের ধরটা দেখেন ভাই, আর নিচে তো ঝুলতেছে একদম মনে করেন দুইটা কলা, আরো দুধটা শুকায় গেছে ভাই।
দেখুন খাওয়া দাওয়ার কোনো কমতি নেই। জি, দুটা কলা। জি
এই ছাগলটা বিক্রি করছিলাম ভাই একজনের কাছে, বুঝতে পারলেন তো, উনি 1000 টাকা বায়না করছিল, করার পরে ভাই একটু একটু প্রবলেমের জন্য ভাই ছাগলটা নেয় নাই।
আচ্ছা
তাছাড়া এই ছাগলটা অনেক দর্শক ভাই ফোন দিছে, ভাই ছাগলটা আছে নাকি, বলছে ভাই বিক্রি হয়ে গেছে। তো আসলে যারাই ছাগল ক্রয় করবেন আসলে নিজের সাথে বাড়ির সাথে বুঝে শুনে তারপর ক্রয় করবেন।
অবশ্যই। হ্যাঁ, তো সেক্ষেত্রে দাঁতে করা যায়
জি জি জি। দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁতটা অবশ্যই দেখিয়ে দেবো। মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত।
জি জি জি।
হাইটটা,
হাইট আছে মোটামুটি আপনার 32 প্লাস ভাই।
হ্যাঁ হাইট ভালো।
হাইট ভালো ভাই।
আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা হচ্ছে?
বর্তমান অবস্থাটা রানিং পুরো বাচ্চা ছিল ভাই, রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল,
এই দেন দেখিয়ে দিব ভাই, এই দেখেন, এই যে দুধ আস্তে আস্তে একদম শুকায় আছে, দেখেন, এই দেখেন দুধ আস্তে আস্তে শুকায় আছে, দেখেন।
শুকায় যাচ্ছে। এই যে
আবার অনেকজন ভাবতে পারে, দেখেন সবকিছু দেখে দিচ্ছে যে।
এটা কি মধু নাকি ভাই?
জি ভাই একদম পুরাই মধু, কিন্তু দুধটা আস্তে আস্তে শুকায় আছে ভাই, দেখেন।
ওই কি রে, ওই কি রে, মধু রসমালাই এখন।
হ্যাঁ না ভাই এখন রসমালাই। জি জি এখন রসমালাই ভাই, একদম রসমালাই, দুইটা একদম শুকায় আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, দুইটাই শুকায় আসতেছে। হ্যাঁ দেখুন অনেক সুন্দর।
জি জি বড় ভাই। জি দামটা যদি কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও ভাই, কোনো দরদাম চলে না, মাত্র দাম লিও ভাই 17,000 টাকা ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন ভাই? খুব সুন্দর বাহারি কালারের ছাগল।
একদম ভারী কালারের ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা বিটলের সাথে আপনার হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাই।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস। মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে, অনেক সুন্দর
জি জি বড় ভাই। খাওয়া দাওয়া মশলা চলছে ভাই। লাইভেরটাও অনেক দেখেন, আবার ডবল বোর্ডের ভাই।
ডবল বডির ছাগলটা।
জি জি বড় ভাই।
হ্যাঁ, এখন দাঁতে কটা যাবে?
জি এটা দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দেবো ভাই। ভাই মাত্র চলতেছে 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত চলতেছে।
জি জি জি।
হ্যাঁ, নতুন চকচকে 2 দাঁত,
নতুন চক থেকে। আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
রানিং।
এই দেখেন রানিং পুরো বাচ্চা ছিল।
এই যে রানিং পুরো বাচ্চা ছিল।
এই দেখেন ভাই তার প্রমাণ, এই যে, এই যে একদম দুধের কোনো কমতে হবে না।
এই যে সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ, কমতে হবে না।
এই যে, এই দেখেন, এই দেখেন, মানে দুধ আল্লাহর রহমতে দেখেন আস্তে আস্তে শুকাই গেছে ভাই।
হ্যাঁ জি, এই যে
এই দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি। হ্যাঁ আচ্ছা, কি পাড়া দেখানো ভাই এটা?
এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার বিটল পাড়াতে দেখা দিচ্ছে বড় ভাই।
দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে দামাই নিলে ভাই বাচ্চা রেটও না ভাই, মাত্র দাম নেবো 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র দাম নেবো 10,000 টাকা।
রানিং গাভিন।
রানিং গাভিন পাবে মাত্র 10,000 টাকা ভাই।
আল ভাই চমৎকার কালারের
এটা পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস, মাশাআল্লাহ খুব খাচ্ছে।
জি বড় ভাই। খাচ্ছে ভাই। জি জি।
হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
বয়সটা ভাই মাত্র চলতেছে ভাই 2 দাঁত বড় ভাই।
2 দাঁত।
জি দাঁতটা দেখিয়ে দিচ্ছে দেখেন।
এই যে হ্যাঁ,
ফার্স্ট প্রেগনেন্ট দেবেন নিউ অর্ডাল।
First pregnant.
জি জি।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই 29-30 হয় বড় ভাই।
29-30 হবে। হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, এগুলা বাড়বে,
জি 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 জি। বাড়বে ভাই। এখন এই লম্বাটার ধরটা দেখেন কত সুন্দর।
কবলে শুরু, আর তো দিন পরেই থাকলো।
জি জি কবলকা শুরু, আর তো দিন পরেই আছে ভাই।
তো সেক্ষেত্রে এটা কি পাড়া দেখানো ছিল?
এটা দেখা দিয়েছে উনি হচ্ছে বিটেল পাড়াতে দেখা দিছে।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দাবাই নিলে তার আগে বলি, এটার গাবের বয়স হচ্ছে 2 মাসের উপরে।
জি
এটা আল্লাহর ভরসা করে নিতে হবে। গৃহস্থ যেটা বলে দিছে, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, যে যেখান থেকে বলে দেয় সেই তথ্যটা কিন্তু আমরা তুলে ধরি।
অবশ্যই অবশ্যই।
এটা কোনো দর্শককে দাবাই নিলে কোনো দরদাম চলে না, মাত্র নিলে 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র দাম পড়বে 12,500 টাকা। জি ভাই।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ মাশাআল্লাহ।
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণটা বসেই দেখাই ভাই, কারণ এটা তো হাতি না ভাই, এটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা।
জি জি বড় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কি জাতের ভাইজান এটা?
জি এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাই।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ
কারণ বললে বলতে পারবে এটা বিটলের ক্রস, কিন্তু দেখেন হরিয়ানারও কিন্তু রয়েছে, কারণ সোনালী কালার রয়েছে, খালি কালারটা আসছে মনে হয় হরিয়ানার।
রয়েছে, হরিয়ানার।
আর দেখেন সবকিছু ইনশাল্লাহ সব বিটলের। জি জি বড় ভাই।
ইনশাল্লাহ দেখুন মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর বাচ্চাটা।
অনেক সুন্দর। তো গ্রোথফুল বাচ্চাটা, হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
জি জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া রুচি ভালো ভাই,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার অনেক বাড়বে।
অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই। এগুলো ছাগল থেকে বড় হয়, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা, এটার বয়স চলতে ভাই মোটামুটি 4.5 মাস।
কয় মাসের বাচ্চাটা?
জি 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 বড় ভাই।
4.5 মাস। লাস্ট আকর্ষণ যেহেতু, দামটা কেমন হবে বলুন?
ভাই চাইলে তো দাম চাচ্ছি ভাই এটা 10-11 হাজার টাকা ভাই, কিন্তু সেটা তা না ভাই, মাত্র দাম পড়বে 7,000 টাকা।
মাত্র 7,000।
মাত্র দাম পড়বে 7,000 টাকা। যেহেতু লাস্ট, কে নিবে, কে আগে অ্যাডভান্স করবে, কে ধরবে জানি না, কারণ কার কপালে যে এই যাবে এই ছাগলটা, আশা করি ইনশাল্লাহ 7,000 টাকা দিয়ে বাচ্চাটা নিলে ইনশাল্লাহ কারো ঠকা হবে না ভাই।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা, গ্রোথফুল বাচ্চা।
গোদফুল বাচ্চা ভাই, জি অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো বাচ্চা আশা করা যায় অনেক বাড়বে। হ্যাঁ, খাওয়া দাওয়া যেহেতু ভালো।
জি জি,
7,000 টাকা এখানে সম্পূর্ণ খরচ দিচ্ছেন,
বিকাশ কিংবা ট্রেনিং যে কোনো একটা দিতে হবে বড় ভাই।
যে কোনো একটা দিতে হবে।
জি, যে কোনো একটা দিতে হবে ভাই।
হ্যাঁ ভাইজান, দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম ভাইজান, লাস্ট আকর্ষণে চলে আসলাম।
জি বড় ভাই, একদম দেখতে দেখতে লাস্ট আকর্ষণে চলে আসছি ভাই।
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, আমরা দেখিয়ে দিছি, মা বাচ্চা সেট ছিল।
জি জি জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি বড় ভাই,
আর এইরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে
এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার মতন বসে থেকে থেকে মোবাইল টিপবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন। জি জি জি,
আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটি অবশ্যই ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভুলবেন না।
তাহলে নিত্য নতুন দিন খালি আমারই না সবারই পাবেন। কৃষি শিল্প এবং ইউটিউব চ্যানেল এবং হচ্ছে কৃষি শিল্প ফেসবুক পেজে প্রতিনিয়তই আপনারা ভিডিও পেয়ে যাবেন।
ফেসবুক পেজ। জি জি জি
তাহলে আর এই 10 তারিখেরটা আর 28 তারিখে দিতে হবে না, আর 28 তারিখেরটা 1 তারিখে দিতে হবে না।
জি জি জি, হ্যাঁ
তাহলে নোটিফিকেশন প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি জি বড় ভাই, জি জি,
আগামী দিনে নতুন কোন কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।